আচ্ছা, এখানে আমি 8টা একবারে নিয়ে দিলাম, এখানে দিছি, দিলাম না?
আচ্ছা, 8টা কিন্তু নিয়ে একেবারে দিয়ে দিল, দিছেন।
আচ্ছা, এই দিলাম, এই হাত রাখলাম, গোনেন আপনি।
আচ্ছা, 1 2 3, ভাই শেষ তো, 3 আছি।
3 3 শেষ। হ্যাঁ, 3 আছেন না, থাকেন এই জায়গায়, নড়েন না।
হ্যাঁ,
হ্যাঁ, আবার বাকি কত লাগবো আমি আপনাকে বসাই দিলাম, এটা অটো নিতে আছে ভাই, হাত ছাড়াই, হাত ছাড়াই ভাই।
এই যে 4 5 6, দেখেন অটোমেটিক হয়ে যাচ্ছে, হাত কিন্তু দেয় নেই।
হ্যাঁ, কারণ রোবট তো আপনার ওইটা থাকবে না, মানে আপনার অপেক্ষায় থাকবে না, সে তার কাজ নিয়ন্ত্রণ করেই যাবে।
এই যে দেখেন, এটা দিয়ে জাস্ট এখন প্রেস করে দেবো। আচ্ছা,
হ্যাঁ,
তার কাজ কিন্তু সে করে যাবে। দেখেন আমরা পেঁয়াজটা কেমন হয়েছে আমরা এখন দেখাবো।
এখন দেখেন আপনি, হ্যাঁ পেঁয়াজটা কেমন হয়েছে, এটা আমি ঢেলে দিলাম এখানে ভাই। হ্যাঁ, ঢেলে দিয়ে আপনাকে পেঁয়াজটা দেখাই।
আচ্ছা, এটা ঢেলে দেন, ঢেলে দিয়ে জাস্ট আমরা এখন দেখাবো
এখন ধরেন আপনি পেঁয়াজটা বাসা বাড়িতে যখন আপনি মাংস রান্না করবেন, হ্যাঁ, তো মাছ ভুনা করতে, তখন কিন্তু এই শেপটা দরকার হবে।
খুব সুন্দর করে কিন্তু। এই যে দেখেন,
আবার এখন ভাই এইটা দিয়ে আর একটা কাজ আছে ভাই, করবো?
আচ্ছা করে দেখাবেন, কিন্তু দেখি পেঁয়াজটা একটু কেমন হয়েছে।
আচ্ছা, এই পেঁয়াজটা কেমন হয়েছে আপনি হাত দিয়ে দেখেন, আপনি স্লাইস করছেন, হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর। ভাই এই চিচিঙ্গা আপনি কয় মিনিটে কাটবেন?
ভাই, মাত্র 10 সেকেন্ডে করব, মিনিট না, মিনিট ওয়ার্ডে আসবে না, সেকেন্ড আসবে।
10 সেকেন্ডে।
আমি আপনাকে বলি, হ্যাঁ আপনি করেন, আমি আগে কাজটাই করি, তারপর না কথা বলি।
আচ্ছা আমি গুনলাম,
হ্যাঁ, রেডি ভাই? হ্যাঁ
হ্যাঁ রেডি। 1 2 3
ভাই, আরেকটা দিয়ে দিলাম, 10 সেকেন্ড 3 করছেন না, এলাম দুইটাই শেষ
4 5 6। ও রে ভাই হয়ে গেছে।
ভাই, শেষ।
কি বললেন?
আমি আপনাকে একটা কথা বলি, 10 সেকেন্ড কিন্তু হয় নাই, বলছি কিন্তু একটার কথা, 5 সেকেন্ড একটা হয়েছে, পরেরটা 5 সেকেন্ড, 10 পর্যন্ত আপনি যান নাই, টোটাল 7 সেকেন্ডে কত হয়েছে?
না একটার কথা বলছেন না, একেবারে দুইটা চিচিঙ্গা কিন্তু দর্শক।
দুইটা চিচিঙ্গা শেষ। এখন আপনি বাসায় যখন যাবেন, হ্যাঁ, এই বুয়া নিয়ে গেলে কি ভাবি খুশি হইবে না?
আচ্ছা
এই যে দেখেন হয়েছে ভাই, একদম সেম করে হয়েছে, মানে একটা কিন্তু 19-20 না, এটা কিন্তু আপনার হলো কি, এটা কিন্তু
এই যে দেখেন, ও রে দেখেন সেম কিন্তু একই সাইজে হয়েছে, একেবারে পয়সার মতো করে।
রোবট food processor বলি আমরা এটাকে। হ্যাঁ, রোবটের মতনই কাজ করবে, খুব দ্রুত, আপনি শর্ট টাইমে কাজ করতে পারবেন, কোনো কাজের বুয়া প্রয়োজন হবে না ভাই।
রোবট। আচ্ছা ভাই শুধু কি চিচিঙ্গাই কাটবেন?
এখন আরেকটা কথা বলি ভাই, হ্যাঁ, চিচিঙ্গা না, এই যে সাথে রাখছি আবার ভেজালের খাবার, এই যে কি বলে এটাকে, ভেন্ডি, হ্যাঁ 150 বলে ওটাকে।
ভেন্ডি ভাই এটা তো পিছলে যায়।
এই জিনিসটা কাটতে গেলে পিছলে যায়, হাত কাটে, হাতে আবার কি বলে ওই যে আপনার পট্টি লাগাইতে হয়। হ্যাঁ, তো আমি আপনাকে করে দেখাচ্ছি ভাইজান, হ্যাঁ এটাও করে দেখাবো।
হ্যাঁ আচ্ছা এটাও করে দেখাবেন। এই যে জাস্ট ব্লেডটা কিন্তু বসায় দিল,
এই যে আমি আপনাকে বসাইয়া আবার মনে করেন যে এটা লক করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু লক না করলে চলবে না, কারণ এটা আপনার হলো কি, ব্লেন্ডার ফার্স্ট যখন বাংলাদেশে আসছে তখন মনিল্যাক্স কোম্পানি করতো, এখন ওরা আসে না, কারণ এখন অন্য রাষ্ট্রে চলে গেছে।
লক না করলে চলবে না। আচ্ছা আচ্ছা
তখন মনিল্যাক্সের কোনো প্রোডাক্ট এখন, তখন আপনার হ্যান্ডেল লক থাকতো, তারপরে জক লক থাকতো।
আচ্ছা
তো এখন এটাতে যেটা দিয়েছে গার্ড লক, এই গার্ড লক করছে, যেটা দেখেন উঠে গেছে আপনার হাতে।
আচ্ছা,
হ্যাঁ, এখন ভাই কাজ আবারও করি।
এই দেখেন এটা কিন্তু উঠে গেছে।
হ্যাঁ, তো এখন বলবেন যে ভাই এই যে ভেন্ডি রাখছেন এতগুলো কয়দিন লাগবে, এটা তো বলবেন নাকি?
আচ্ছা আমরা কিন্তু চালু করে দিব। আমি তো এটাই বলছিলাম আপনারে।
এখন ধরেন এখানে আমি যতগুলো রাখছি ভাই, এইটা কতক্ষণে করলে আপনি খুশি হবেন বলেন?
হ্যাঁ ভাই এটা তো আপনি যদি 10 মিনিটে করেন তাইলে আমি খুশি।
10 মিনিট না, আপনি সর্বোচ্চ টোটালটার উপরে 10 সেকেন্ড ধরেন, 10 সেকেন্ড।
10 সেকেন্ডে।
আমি একটা কথা বলি, এটা ওপেন থাকুক। হ্যাঁ, এই দিলাম, এটা বসাইলাম, এটা বসাইয়া এই যে চাপ দিলাম, হ্যাঁ এই যে চলে গেছে ভাই।
এই যে দেখেন দিলাম, 1 2 3 হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ওইটা। আমি আপনাকে খালি বসাতে টাইম দেন না আপনি আমাকে, তাইলেই হবে।
ও রে দেখেন, আচ্ছা
আর বসানোর পরে একবারে দিয়ে দিবেন যা আছে সব। হ্যাঁ এটা দিলাম না আমি, এটা কিন্তু যাতা দেওয়ার জন্য ভাই।
এই যে দিয়ে জাস্ট হচ্ছে প্রেস করবেন।
হ্যাঁ
এই যে দেখেন একেবারে কুচি কুচি কিন্তু হয়ে গেছে। আচ্ছা
ভাই 10 সেকেন্ড গুনছেন এবার?
ভাই আমি কিন্তু গুনছিলাম 10 সেকেন্ড হয় নাই তো,
10 সেকেন্ড লাগবে না ভাই, কারণ এটা হলো যে কোম্পানিটার নাম শুনছেন, miyako, যেটা বাংলাদেশে ফার্স্ট এই কোম্পানি এরকম একটা প্রোডাক্ট আনছে, যেটা হলো আপনার খুব শর্ট টাইমে প্রোডাক্ট করতে পারবেন।
এত তাড়াতাড়ি হবে? কি কোম্পানি ভাই? miyako। আচ্ছা
এবং আপনি কিন্তু ডাইস কিন্তু এখানে ভাই অনেকগুলা ব্লেড দিছে কয়টা বলেন তো?
আচ্ছা, আমরা কেমন হয়েছে আগে দেখি, দেখি আপনি যে বলছেন আপনার কথা কাজে মিল আছে কিনা আগে দেখতে হবে তো।
আমি দেখাচ্ছি ভাই, এটা তো দেখবেন অবশ্যই। এই যে দেখেন মিল মিল থাকবে তো, এই যে দেখেন মিল আছে
এই যে দেখেন কত সুন্দর, দেখেন এত সুন্দর কিন্তু ভেন্ডি কিন্তু আপনারা চাইলে বটিতে কাটতে পারবেন না, এবং একটা একটা করে যখন কাটবেন তখন কিন্তু অনেক সময় লাগবে।
ভাই।
দেখেন কত সুন্দরভাবে কিন্তু ভেন্ডিটা হয়েছে। ভাই আপনি তো শুধু গোল গোল করে কাটতেছেন।
আপনি যদি চান এখানে কিন্তু ব্লেড আছে অনেকগুলো, আমি ওটাই বলতে চাইছিলাম, আপনি বললেন যে আগে দেখেন, হ্যাঁ দেখাই দিলাম।
হ্যাঁ আচ্ছা, এটাকে আগে বসাতে হবে, এটা কিন্তু লক করতে হবে।
আমি একটা কথা বলি আপনাকে, এটা বসাতে হবে এখানে ব্লেড, এটা গার্ড লক আছে, আমি আপনাকে বলে দিচ্ছি। যেমন এইটা বসাইলাম, এটা বসবে, এটা বসছে না, তারপরে এটা বসবে, হ্যাঁ এটা বসার পরে এই যে লক হয়ে গেল, এটা কাজ শেষ।
এই যে বসাইলেন, বসছে, এই যে এখন লক হয়েছে।
হ্যাঁ এখন আসেন, এখানে যেটা বললেন না একরকম কাটছেন, আপনি বাসায় কি ভেন্ডিটা হিসেবে কাটেন না?
আচ্ছা হ্যাঁ, আমি ভেন্ডি এইভাবে কাটি, পাইছি, এটাও পাইছি।
ওকে, এটা ফাইন পাইছেন না, এটাও তো পাইছেন। হ্যাঁ আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে সোহেল ভাই আপনি পিএসটা কেটে দেখেন, এটাও কি কেটে দেখাবো?
আচ্ছা না আমি হ্যাঁ
না আগে বলবো যে ব্লেডের সম্বন্ধে। এখানে ব্লেড দিচ্ছে দুইটা দেখতেছেন, কিন্তু আইটেম করতে পারবেন 1 2 3 4 5 6, 6টা রকমের কাটতে পারবেন এবং 6টা ডিজাইনও হবে আপনার এখানে।
আচ্ছা দুইটা ব্লেড, 6 আইটেম। আচ্ছা ভাই
তারপরে আমি একটা কথা বলি ভাই, এখানে একটা দিচ্ছে আপনার চপার।
চপার
তা এটা যে 6টা ব্লেড দুইটার ভিতরে করছে, এটা কি আপনার জন্য উপকার করছে না?
অবশ্যই
এখন দেখা যায় 6টা আলাদা আলাদা ব্লেড দিলে আপনি কোন জায়গায় ফালাই রাখছেন নিজেও পাবেন না।
খুঁজেই পাবেন না, না
পাবেন? আজকে প্রয়োজন নাই, 15 দিন পরে প্রয়োজন হয়েছে বের করতে গেছেন, ওইটা শর্ট।
শর্ট।
তো এই জন্য কি শর্টের ভিতরে সব করে দিচ্ছে। এটা কিন্তু প্লাটিনাম স্টিল, হাতে নেন, হয়তো বিজনেসটা ধরতে পারবেন, আপনি তো পারবেন, আমার সাবজেক্ট বাদ দিয়ে আপনি বলেন এটা হেভি কিনা।
এই যে দেখেন এটা কত কোয়ালিটিফুল, দেখেন এটা কিন্তু খুবই হেভি।
হ্যাঁ এটা miyako করছে বিদায় কিন্তু এতটা হেভি, জং রাস্ট কালো হবে না, এরকমই থাকবে, এর সেম থাকবে।
আচ্ছা কিছুই হবে না। আচ্ছা ভাই না আপনি তো পেঁয়াজ তো এই যে গোল গোল করে কাটছেন, পেঁয়াজ কাটা আমরা দেখবো, কিন্তু সকালবেলায় আমরা আলু ভাজি খাই, গাজর ভাজি খাই, ওইটা করা যাবে কিনা?
আমি একটু পেঁয়াজটা না, আচ্ছা হ্যাঁ আচ্ছা ওটাও করা যাবে।
আচ্ছা ওইটা করেন তাহলে। এই যে এই গাজরটা আচ্ছা
ওইটা করলে এই যে দেখেন, এই যে ব্লেডটা এটা, আর আপনাদের আমি দেখাচ্ছি যে 6টা যে ব্লেড দেখালাম, এই একটা ব্লেড বসাই তো আমি কাজটা করে দেখাইতে হবে নাকি?
করে দেখাবেন। আচ্ছা
একটু মোটা অপশন আছে, একটু পাতলা আছে, আমি মোটাই পছন্দ করি, পাতলা করলে এটা দিয়ে করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই গাজরটা তাইলে আপনি কয় মিনিটে কাটবেন ভাই?
এই গাজরটা করব, আবার মিনিটে যাচ্ছেন, সেকেন্ডে বলেন ভাই, এখন বর্তমানে মিনিটে কোনো কাজ হবে না, না কুচি কুচি একদম আপনি যেরকম চাইবেন।
কুচি কুচি করবেন তো আপনার?
হ্যাঁ এটা কিন্তু আমি আপনাকে বলি, এই বড়টাই নিলাম আগে।
আচ্ছা
হ্যাঁ 7 সেকেন্ডে করব ভাই, 7 সেকেন্ডে।
আচ্ছা নেন, বড়টা দিবেন 7 সেকেন্ডে।
হ্যাঁ আমি আপনাকে দেখাই, যেমন এটা হলো ওপেন, ওপেন করে দিলাম, বসাইতে হবে, এই বসাইলাম,
আচ্ছা দিলাম আমরা, ওপেন দিলাম। 1 2 3 4 5
5-এ গেছে না, 2 সেকেন্ড পাইছি আমি, দিলাম এটাও দিয়ে।
6 7, এই দেখেন 8 9 10।
11 12 হইছে
শেষ ভাই। দুইটা করতে কত লাগছে? 12, 7 দুগুণে 14 চাইছিলাম আপনার কাছে, 2 সেকেন্ড এক্সট্রা দিচ্ছেন।
12 সেকেন্ড, 2 সেকেন্ড কম নিছেন।
হ্যাঁ, এখন আসেন আমি আপনাকে বলি, ধরেন এই যে আপনি যেটা খাইতে চাইছিলেন নাকি এটা তো চাইছিলেন ভাই?
এই যে দিছিলাম আপনারে, এই একেবারে কুচি কুচি করে যেটা আলু ভাজি খাবো।
হ্যাঁ, এখন আলু ভাজি খাইতে চাইছেন না? এই নেন, আমি পেঁয়াজটা এখানে রেখে দিলাম, এলেন আপনি আলু ভাজি খান, পাইছেন ভাই?
আচ্ছা, এই যে দেখেন,
এইটুক কাটতে আপনার কত টাইম লাগার কথা ছিল বলেন?
এটা তো ভাই এইভাবে এত সুন্দর করে কাটা যেত না,
বডি দেয়া কাটলে 100 100 হয়েছে না ভাই?
একেবারে দেখেন কত সুন্দর হয়েছে, চিকন চিকন স্লাইস স্লাইস হয়েছে।
আচ্ছা, এখন আমি আপনাকে একটা কথা বলি ভাই, আমি কাজ শেষ করে দিব একবারে। হ্যাঁ, কাজটা শেষ করব।
আচ্ছা, আমরা কাজ শেষ করে কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে বুঝাবো।
এটা কিন্তু food processor, হ্যাঁ জিরাও রাখছি, ফুড প্রসেসরে আপনি এটাও হবে।
ভাই আবার জিরা কেন?
হ্যাঁ, আমি করে দেখাচ্ছি আপনাকে, একটু আমাকে সময় দেন।
ভাই জিরা তো food processor হয় না, আপনি করে দেখাবেন?
হ্যাঁ, আমি করে দেখাই।
আচ্ছা
এখন ধরেন আপনার হলো যে এটা শেষ অপশন, পেঁয়াজটা রাখছি যেহেতু করে দেখাই ভাই।
আচ্ছা আচ্ছা, করে দেখান
অনেকের কিন্তু পেঁয়াজ কাটতে যে চোখের পানি চলে আসে
ভাই। কাটে একজন, কাঁদে সবাই।
কাঁদে সবাই। হ্যাঁ, সেই জন্য আর কিছু চাইছিলাম যে করে দেখাই দিবে।
এই যে দেখেন ব্লেডটা কিভাবে দিয়েছেন আমরা একটু দেখি।
ব্লেডটা কিন্তু এখানে অন অফ অপশন আছে, আমি আপনাকে সহজে বুঝিয়ে দিই।
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু, আচ্ছা
এটা সম্বন্ধে আপনি আমার মতো বুঝবেন, যেমন আমি বুঝিয়ে দেবো। এটা কিন্তু হাতে লাগতেছে না, আপনি কাজ করবেন কোনটা দিয়ে?
না, আমি যেটা দিয়ে কাজ করবো এটা কি উপরে থাকবে?
আপনি ধরেন এটা দিয়ে কাজ করবেন, এটা উপরে থাকতে হবে, এটা হাতে লাগতেছে না, এটা এভাবে বসাই দেন, ওকে হয়ে গেল।
আচ্ছা বসাই দিলাম। আচ্ছা লাগতেছে, বাঁচতেছে।
আবার এটা কিন্তু হাতে লাগতেছে, এখানে লাগবে না, ঠিক আছে।
আচ্ছা
তো আমি এখন কাজ করবো এটা দিয়ে, স্লাইসের কাজটা যেটা আর কি।
আচ্ছা দেখি আমরা এখন কিন্তু এই যে পেঁয়াজ,
স্লাইস কিন্তু আপনার দুইটা অপশন আছে, পাতলা মোটা
আচ্ছা এই যে পেঁয়াজ, এটা কিন্তু আমরা এখন স্লাইস করব।
স্লাইস করব।
আচ্ছা পেঁয়াজগুলো তাহলে নিয়ে নেন, এই যে মেশিন কিন্তু সেটিং করতেছে।
এটা ও এই যে দেখেন একদম ইজি। হ্যাঁ, আমি আপনাকে বলি, এই যে পেঁয়াজ কয়টা আছে এখানে?
আচ্ছা এই যে পেঁয়াজ, এখানে তো ভাই 20-25 হইব।
আচ্ছা, এখানে আমি 8টা একবারে নিয়ে দিলাম, এখানে দিছি, দিলাম না?
আচ্ছা 8টা কিন্তু নিয়ে একেবারে দিয়ে দিল, দিছেন।
আচ্ছা, এই দিলাম, এই হাত রাখলাম, গোনেন আপনি।
আচ্ছা 1 2 3, ভাই শেষ তো, 3 আছি।
তিন, তিনই শেষ। হ্যাঁ, তিন আছেন না, থাকেন এই জায়গায়, নড়েন না।
হ্যাঁ
হ্যাঁ, আবার বাকি কত লাগবো আমি আপনাকে বসাই দিলাম, এটা অটো নিতে আছে ভাই, হাত ছাড়াই, হাত ছাড়াই ভাই।
এই যে 4 5 6, দেখেন অটোমেটিক হয়ে যাবে, হাত কিন্তু দেয় নেই।
হ্যাঁ, কারণ রোবট তো আপনার ওইটা থাকবে না, মানে আপনার অপেক্ষায় থাকবে না, সে তার কাজ নিয়ন্ত্রণ করেই যাবে।
এই যে দেখেন এটা দিয়ে জাস্ট এখন প্রেস করে দেবো। আচ্ছা
হ্যাঁ,
তার কাজ কিন্তু সে করে যাবে। দেখেন আমরা পেঁয়াজটা কেমন হয়েছে আমরা এখন দেখাবো।
এখন দেখেন আপনি, হ্যাঁ পেঁয়াজটা কেমন হয়েছে, এইটা আমি ঢেলে দিলাম এখানে ভাই। হ্যাঁ, ঢেলে দিয়ে আপনাকে পেঁয়াজটা দেখাই।
আচ্ছা এটা ঢেলে দেন, ঢেলে দিয়ে জাস্ট আমরা এখন দেখাবো
এখন ধরেন আপনি পেঁয়াজটা বাসা বাড়িতে যখন আপনি মাংস রান্না করবেন, হ্যাঁ, তো মাছ ভুনা করতে, তখন কিন্তু এই শেপটা দরকার হবে।
খুব সুন্দর করে কিন্তু। এই যে দেখেন,
আবার এখন ভাই এইটা দিয়ে আর একটা কাজ আছে ভাই, করবো?
আচ্ছা করে দেখাবেন কিন্তু দেখি পেঁয়াজটা একটু কেমন হয়েছে।
আচ্ছা, এই পেঁয়াজটা কেমন হয়েছে আপনি হাত দিয়ে দেখেন, আপনি স্লাইস করছেন।
এই যে দেখেন কত সুন্দর চিকন চিকন কিন্তু পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি আপনাকে একটা কথা বলি ভাই, যদি আপনি এই পেঁয়াজটাই যদি বলেন না চলবে, আর কোনো অপশন আছে কিনা আমি করে দেখাবো।
বলেন ভাই, আপনি কিন্তু কিমা করবেন বলছিলেন আমারে।
কিমা করব, কিমাটা তো ভাই রাখি নাই আমি, এখন কিমা হবে।
আচ্ছা আচ্ছা
যদি আপনারা বলেন যে ভাই কেমনে হবে, এটা তো food processor.
আচ্ছা ভাই,
এখন আমি একটা কথা বলি আপনাকে, একটু ওয়েট করেন ভাই। হ্যাঁ, এটা কি food processor না?
আচ্ছা হ্যাঁ
এখানে কিন্তু এটার আপনার আমাদের ওয়াট লিখে দিছি, ঠিক আছে?
আচ্ছা
ওয়াটটা আমি আপনাকে দেখালে আপনি বুঝতে পারবেন যদি উপরে।
আচ্ছা, ওয়াটটা মেবি হচ্ছে বক্সের উপরে দেওয়া আছে, এই যে দেখেন এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে একেবারে। দেখেন এটা হচ্ছে 250 ml এর কিন্তু একটা জার থাকবে, একটা থাকবে 1250 ml এর থাকবে, একটা 1500 ml এর থাকবে, স্পিড কন্ট্রোল থাকবে দুইটা, ঠিক আছে?
ওকে,
খুবই চমৎকার একটা মডেল। এই যে এটা কিন্তু miyako র হবে।
এটা দিয়ে আমি আপনাকে বলি, হ্যাঁ একটু দেখেন, এই যে ওয়াট 800 ওয়াট, কত?
এই যে আমরা ওয়াটটা কিন্তু এখন দেখাবো আপনাদেরকে। আচ্ছা 800, আচ্ছা একটু আমি ক্লোজলি দেখাই, একটু হাতটা সরাবেন।
800 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে 800 ওয়াটের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, 800 ওয়াটের মোটর দিয়ে কিমা হবে। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান অবশ্যই আমার শপে চলে আসবেন, শপের অ্যাড্রেস এখানে দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু আমরা রয়েছি ক্রোকারিজ গ্যালারিতে, এটা হচ্ছে Biswas builders new market city কমপ্লেক্সের মধ্যে রয়েছে।
আমি করে দেখাবো।
দোকান নাম্বার হচ্ছে 134 নাম্বার, ক্রোকারিজ গ্যালারিতে আমরা রয়েছি।
এই যে ভাই একটা শর্টে দেখাই, যেমন এটা কিমার ব্লেড,
এটা কিন্তু কিমার ব্লেড,
চপিং কাজ যত আছে করতে পারবেন, মুরগির কিমা সব এভরিথিং যা আছে।
আদা রসুন করা যাবে না।
আমি জাস্ট পেঁয়াজ দিয়ে দেখাই দিই আপনাকে।
আচ্ছা, আমরা তাহলে এই পেঁয়াজটা একবার চপ করে ভর্তা করে দেখান।
পেঁয়াজটা আমি আপনাকে চপ করে দেখাই, ভর্তা করে, তাহলে আপনি বুঝতে পারবেন যেটা দিয়ে হবে কি না ভাই। হ্যাঁ, এখন আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কিন্তু এখন পেঁয়াজটা করতেছি দর্শক।
হ্যাঁ, এই যে এটাই দিয়ে দিলাম ভাই শর্ট করার জন্য কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু শর্টকাটে জাস্ট আপনাদেরকে দেখাবো।
এখন আপনার মনে করেন যে যদি আমার কাছে ওইটাও থাকতো, আজকে তো আসলে কি জানেন শর্টে করবো দেখে আর কি ওটা রাখা হয় না, একটু পেস্টের জন্য পানি দিতে হবে,
আচ্ছা, মানে আপনি কি আদা রসুনের মতো পেস্ট করবেন?
করে দেখাই।
এই যে দেখেন আমরা কিন্তু আদা রসুনের মতো করে কিন্তু একেবারে পেস্ট করব।
এখন এটাতে আপনি যদি সেকেন্ড করেন তাহলে কিন্তু ঠকবেন, সেকেন্ড গুনতে পারবেন না আপনি।
আচ্ছা দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, মানে একেবারে আদা রসুনের মতো করে কিন্তু পেস্ট হবে।
দিয়ে দিলাম,
দেখেন ভিতরে কিন্তু দেখেন অলরেডি কি শুরু হয়ে গেল। ও রে দেখেন ভাই, বগুড়া দইব
হয়ে গেছে ভাই।
হয়ে গেছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন কিন্তু দেখাবো আপনাদেরকে। দেখেন ভাই বলছে কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখি আমরা কেমন হয়েছে।
এখন আমি দেখাই। আচ্ছা আপনি দেখবেন না, দর্শকরাও দেখবো আর আমিও দেখছি।
এই যে দেখেন,
হ্যাঁ, আর আমার দেখা আছে আগের থেকেই, আপনাকে আজকে আবার দেখালাম ভাই।
আচ্ছা
হ্যাঁ দেখেন তো, পাটায় যদি আপনি ফিসেন না তাও এরকম হবে না।
এই যে দেখেন একেবারে কিন্তু পেস্ট হয়ে গেছে। এরকম হবে না, দেখেন কত সুন্দর হয়েছে।
এখন ধরেন আমি আপনাকে একটা কথা বলি, এখানে আপনার যখন আপনি আরও দেখাবো,
না আর দেখানোর দরকার নেই, দর্শক বুঝতে পারছে। দেখেন কত সুন্দর হয়েছে।
দেখছেন হয়েছে না ভাই? এখন আপনি একটা ব্লেন্ডার কিনবেন, আবার একটা food processor কিনবেন, আবার বলবেন যে ভাই এটা কি রাখছেন?
আচ্ছা আমি তো বলছিলাম যে জিরা রাখছেন কেন, ফুড প্রসেসরে তো জিরা হয় না।
হ্যাঁ, জিরা রাখছি কি লেগে এটা আমি আপনাদের বলতেছি ভাই।
আচ্ছা
এইটা food processor, ওই যে ব্লেডের 6টা ব্লেড দুটার ভিতরে অপশন দিছে না, সেই জন্য এখানে আপনার কি ঝামেলা মুক্ত করে এইগুলা বাড়তি দিছে কেন জানেন?
হ্যাঁ, আবার এটা কেন,
আপনার নেক্সট ব্লেন্ডার লাগবে না ভাই।
মানে ব্লেন্ডার কিনতে হবে না?
না, এটা হলো মিক্সচার প্ল্যান হলো জুস ব্লেন্ডার। এই আমি আপনাকে দেখাই, এটা দিয়ে আপনি চাইলে মিক্স জুস করতে পারবেন। যেমন হলো কাঁচা আমের জুস করবেন এক হিসাব, যদি আখের রস করতে চান সেটা এক হিসাব।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি আপনি সহজে বলি, ধরেন আপনি আনারস করবেন, তখন কিন্তু চাকনিটা লাগবে।
আচ্ছা, এই যে ছাঁকনিটা কিন্তু লাগবে।
এটা বসায় দিয়া আপনি ঢাকনা লক করে দিবেন, দিয়ে তারপরে এখান থেকে কেটে কেটে দিলে ওই ছাবাটা ভিতর থাকবে, জুসটা বাইরে ফ্রেশ জুস চলে আসবে।
বাইরে র জুস যেটা, এটা চলে আসবে।
হ্যাঁ, এখন পাকা আমের জুস আপনি তো বলবেন যে ভাই থাকবো না, ওকে ঠিক আছে, আপনি ছাড়াকার দরকার নেই, ডাইরেক্ট দিয়ে দেন, বসাই দেন, ওটা বাদ, এটা দিয়ে এখানে বসাইয়া আপনি ইউজ করেন।
দেখেন না ইউজ করেন। ওকে পাইছি।
ব্লেন্ডারের কাজ পাইছেন? আচ্ছা, এখন এটা তো ভাজাভাজি কাটাকাটি গেল, চপাইন গেল, এখন চাইবেন গ্রাইন্ডার।
আমি গ্রাইন্ডারের কাজ চাইছিলাম ভাই আপনার কাছে,
এই যে গ্রাইন্ডারের কাজ, এইটা গ্রাইন্ডারের জন্য আমি আপনাকে দেখাই।
এটা আবার কি?
যেমন জিরা, এই জিরা নাকি ফিনিশিং হয় না।
আচ্ছা ভাই জিরা তো, ভাই আমার কথা শুনেন আগে, আগে শুনেন ভাই, 10,000 15,000 টাকা দিয়ে ব্লেন্ডার কিনছি, গ্রাইন্ডার কিনছি, ওইটাতে হয় না, আপনার এটার মধ্যে হবে কিনা?
হ্যাঁ বলেন ভাই, আমি ঢুকাইলে হ্যাঁ হয় নাই তো। এই যে আপনার আমারটা তো দামই জানেন না তাহলে আপনি, হ্যাঁ টাকায় গেলেন ভাই।
আচ্ছা
এটা তো আপনার কি জানেন এমন সেবা দিতেছে বাংলাদেশের মানুষে যেটা হলো টাকায় সম্ভব না।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এই যে দেখেন দিয়ে দিল।
হ্যাঁ একটু কমাই দিবে, হ্যাঁ এটা একটু কমাই দিতে হবে।
আচ্ছা একটু কমায়া এটার মধ্যে ঢালবো আমরা, এটার মধ্যে ঢালবো। এখানে কিন্তু ব্লেড দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু আমরা ঢেলে দিব। এই যে দেখেন দিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অপশনটা হবে এরকমই ভাই। এই যে হ্যাঁ এই লাগাই দিলাম।
এই যে দেখেন এরকম করে কিন্তু লাগিয়ে নেবেন, লাগায় লক আছে, লক করছেন?
হ্যাঁ লক তো অবশ্যই করবো ভাই, আমার হাতেই লক। হ্যাঁ এই যে পাইছি, লক হয়ে গেছে।
এই যে দেখেন খুব সুন্দর কিন্তু লক হয়ে গেছে। ওকে আচ্ছা
এখন আপনার জিরাটা ভাই, এই যে লক করছি না, এই যে আমি আপনাকে, এটা একটা লক, এটা একটা লক।
এই লক হয়ে গেছে তো, হ্যাঁ আচ্ছা এটা একটা লক।
food processor কাছে এই লকটা কাজ হয়, এটার জন্য এটা, এটার জন্য এটা।
আচ্ছা এটা
হ্যাঁ এই যে লক করতে হবে কীভাবে, আপনি বসান, বসাই আপনি নর্মালি রাখলেই হবে।
এই যে বসান, এই যে জাস্ট হচ্ছে বসায় আপনারা নর্মাল ভাবে ধরবেন, এই যে ঘাটে ঘাটে কিন্তু বসবে।
এটা এখানে ঘাট আছে ভাই, হ্যাঁ ঘাট অনুযায়ী বসাই দিলেই হবে।
এই যে দেখেন এটা, এই যে এখন কিন্তু বসে গেছে।
এই যে দেখেন বসছে না ভাই, এটা কিন্তু দুই একবার করলে ইজি মনে হবে আপনার, কারণ আমি কিন্তু এটা দিয়ে কাজ করতেছি।
আচ্ছা
হ্যাঁ আজ ফার্স্ট টাইম।
ভাই কিন্তু আপনাদেরকে বোঝার জন্য কিন্তু এত কিছু করে দেখাচ্ছে ভাই কিভাবে বসাবেন।
একটা জিনিস বলি আপনাকে, আপনি বিভ্রান্ত হবেন না, আপনি ঠান্ডা মাথায় কাজ করলে সব হবে।
আচ্ছা
হ্যাঁ এখন ধরেন জিরা করতেছি কিন্তু ভাই, আলাম জিরা না দিছি ভাই, এই যে দেখেন,
সব হবে। আচ্ছা এই যে ভিতরে কিন্তু আলামজিরা, হ্যাঁ ভাই হবে তো,
যদি না হয় আপনি বলবেন, আপনি কাস্টমার হিসেবে বলবেন আমাকে যা বলার।
আমি তো ভাই কাস্টমার।
হ্যাঁ আপনি আমার কাস্টমারই।
এই যে দেখেন কত সুন্দর ভাবে, ও রে দেখেন ভাই জিরা হয়ে গেছে।
হওয়া শেষ, কিন্তু আপনি নাকি ফিনিশিং দরকার।
আমার একবারে প্রপার ফিনিশিং দরকার।
আচ্ছা ওকে ফাইন। ওই 7 সেকেন্ডের বয়সটা রয়ে গেছে ভাই, 7 সেকেন্ড লাগেও না মনে হয় জিরা করতে।
এই যে দেখেন আমরা কিন্তু এখন জাস্ট হচ্ছে এভাবে ঢেলে এটার মধ্যে নিয়ে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন জিরাটা কিন্তু একেবারে মিহি মিহি হয়ে গেছে।
এই যে দেখেন জিরা।
ওয়াও খুবই চমৎকার
এখন আমি আপনাকে একটা কথা বলি ভাই, সব হয়েছে প্রমাণ পাইছেন, যদি প্রমাণ নিতে চান আমার দোকানে আবার আসতে পারেন আপনি, আসার পরে প্র্যাকটিক্যালি করে দেখাবো আপনাকে।
পাইছি। আচ্ছা এই যে এটা
হ্যাঁ আপনি চাইলে করে দেখাবো।
এখানে কিন্তু করে দেখানো হবে, আপনারা যদি সরাসরি আসেন।
এখানে কিন্তু 6টা ব্লেড বুঝিয়ে দিচ্ছি, দুইটার ভিতরে অপশন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা অপশন দেওয়া আছে, একটা চপিং ব্লেড, আচ্ছা
একটা চপিং ব্লেড, এগুলো বুঝে নিতে হবে আপনার যাদের প্রয়োজন। ড্রাইয়ের জন্য যেটা দেখালাম জিরা করে, এটা একটা থাকবে, এটা থাকবে জুস লাচ্ছি করার জন্য, হ্যাঁ এটা থাকবে ফ্রেশ জুসের জন্য।
এটা একটা থাকবে জুস লাচ্ছি ফালুদা। আচ্ছা
টোটাল এই প্যাকেজটা সেট থাকবে। এটা ইনটেক বক্স যাবে যদি আপনি চান miyako ব্র্যান্ডের, আমি এখন ব্র্যান্ড নিয়ে বলতেছি, miyako ব্র্যান্ডের থাকবে।
এই যে miyako ব্র্যান্ড।
হ্যাঁ বাজারে অনেক ব্র্যান্ড পাবেন, অনেক রকমের পাবেন, বাট এরকমের জিনিসটা আপনি বুঝতে হবে যে কাজে কিনা।
আচ্ছা
হ্যাঁ আপনি যে একটা food processor চাচ্ছেন,
কাজের কিনা, এই যে ব্র্যান্ড কিন্তু আমরা প্রোডাক্টের গায়ে, ব্র্যান্ড কিন্তু প্রোডাক্টের গায়ের মধ্যে কিন্তু একবারে খোদাই করে লেখা আছে দেখেন 800 ওয়াট।
খোদাই করে লেখা আছে জি। এখন এটা হলো ওয়াট হলো 800 ওয়াট। বাজারে যত ব্লেন্ডার দেখবেন আপনি বা এই ধরনের food processor দেখবেন যে একটা ফুড প্রসেসরই পাইছে, একটা অপশন পাই নাই, জগ পাই নাই, এটা পাই নাই, ঠিক আছে, শুধু 200-300 ওয়াটের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা 800 ওয়াট কিমার কাজ সহ হবে যদি করতে পারেন আপনি।
আসলে 800 ওয়াট দেখেন, মানে 5-7 হাজার 10,000 টাকা দিয়ে কিন্তু আপনারা কিমা মেশিন আলাদা করে কিনেন।
হ্যাঁ এখন দেখা যায় যে এই জিনিসটা আপনার সেম প্রোডাক্টটা যাবে 2 বছরের ভিতরে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কোম্পানি থেকে miyako, এবং 5 ইয়ার্স আছে service warranty, service warranty.
আচ্ছা আচ্ছা, miyako 5 years service, okay,
এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলে দিই, ঢাকার ভিতরে আমাদের cash on delivery, product বাসায় যাবে তারপর টাকা দিবেন।
হ্যাঁ, cash on delivery.
আর ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা ডাউন পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন যারা ঢাকার বাইরে থেকে।
হ্যাঁ, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে নক দিলে হবে।
স্ক্রিনে কিন্তু তাদের ভিডিও নাম্বার, ভিডিওর স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া থাকবে, টাকা পাঠানো।
অবশ্যই ভিডিও নাম্বার ছাড়া আপনি টাকা পাঠাবেন না।
ভাই ভাই আমি একটা কথা বলি, আপনার সবই কিছু বুঝলাম, জিরা হইলো, এই যে পেস্ট হইলো, এই যে ভাজি হইলো, এই যে কুচি কুচি হইলো, এখন ভাই এমন একটা দাম দিবেন যাতে সবাই নিতে পারে।
এবার আসেন প্রোডাক্টের দামে। বল। হুম হুম কত দিব ভাই বলেন? বলছিলেন তো 11,500-র কথা। আপনি
ভাই একটা যদি ওইরকমই তো আসে, আজকে কিন্তু আপনি বলছেন ধামাকা অফার দিবেন।
ধামাকা অফার দেবে এবং সবাই যে প্রয়োজন মনে করবেন।
আচ্ছা
অনেকে ভাবতে পারেন যে এটা তো সবাই নাগালটা হলো না। হ্যাঁ, আমি সবাই নাগাল রেখে বলবো ভাই, একদম সীমিত প্রফিট করব, যেটা হলো যে একদম অফিসিয়াল miyako প্রোডাক্ট, যেটা official product, guarantee 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, দাম মাত্র 6,800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন আজকে? এটা official রিপ্লেসমেন্ট মাত্র 6800 টাকায়।
6,800 টাকা।
ও রে, তাহলে তো ভাই গ্রাইন্ডার কিনতে হবে না, ব্লেন্ডার কিনতে হবে না।
এখানে আরেকটা সুযোগ আছে আপনার, সেটা হলো ব্লেন্ডার, গ্রাইন্ডার, চপার, তারপরে food processor একটার ভিতরে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এবং এই 6,800 টাকার ভিতরেই যারা স্ক্রিনশট পাঠাবে প্রোডাক্টের, আমার ভিডিওর স্ক্রিনশটটা পাঠাবে, তাদের জন্য, হ্যাঁ, তাদের জন্য একদম ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের মাল্টি প্লাস টিভি থেকে যারা অর্ডার করবেন একেবারে কিন্তু ডেলিভারি চার্জও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।
বাসায় দিয়ে আসবে, ঘরে দিয়ে আসবে, কোনো টাকা ডেলিভারি চার্জ নেবে না, আপনাকে ফ্রিলিভাবে বাসায় দিয়ে আসবে, দিয়ে আসে বুঝাই দিয়ে আসবে প্রয়োজন হলে। ঠিক আছে,
প্রয়োজনে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে কিন্তু একেবারে বাসায় থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোহেল ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।